আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা Past Participle সম্পর্কে জানার চেষ্টা করব। এই ভিডিও ক্লিপে আমরা পাস্ট পার্টিসিপলের সংজ্ঞা এবং বেশ কিছু উদাহরণ দেখব এবং যার মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব যে পাস্ট পার্টিসিপলকে আমরা কোন কোন প্রেক্ষাপটে ব্যবহার করি বা আসলে পাস্ট পার্টিসিপলের একটি নির্ভুল ধারণা এই ভিডিও ক্লিপ থেকে আমরা পাবো বলে আমি আশা করছি। তো চলুন বন্ধুরা, আমরা শুরু করি। প্রথমে পাস্ট পার্টিসিপলকে যদি সংজ্ঞায়িত করার চেষ্টা করি তাহলে এভাবে বলতে পারি, ভার্বের Past Participle ফর্ম যদি কোনো নাউনকে কোয়ালিফাই বা মডিফাই করে, যেটা অ্যাডজেক্টিভের মতো কাজ করে, তাহলে সেটাকে আমরা Past Participle বলছি। আমি আবার বলছি, ভার্বের Past Participle ফর্ম যদি কোনো নাউনকে কোয়ালিফাই বা মডিফাই করে অ্যাডজেক্টিভের মতো কাজ করে তাকে Past Participle বলে। বিষয়টাকে আরেকটু সহজ করে যদি বলি তাহলে ব্যাপারটা এমন যে ভার্বের 3 নম্বর ফর্ম, যেটাকে আমরা Past Participle ফর্ম বলি, সেটা কোনো নাউনের পাশে বসে নাউনকে কোয়ালিফাই করছে বা মডিফাই করছে এবং এর মাধ্যমে সে একটি অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। আসলে নাউনকে কোয়ালিফাই বা মডিফাই যদি করে, নাউনের পাশে বসে যদি নাউনকে কোয়ালিফাই করে বা মডিফাই করে এবং তাহলে সেটি আসলে মূলত অ্যাডজেক্টিভের মতো আচরণ করে। তাহলে ভার্বের 3 নম্বর ফর্ম নাউনের পাশে বসে অ্যাডজেক্টিভের মতো আচরণ করলে সেটাকে আমরা বলি Past Participle. উদাহরণ দিলে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। There is a broken table in this room. বলা হচ্ছে ঘরে একটি ভাঙা টেবিল রয়েছে। There is a broken table in this room. ঘরে একটি ভাঙা টেবিল রয়েছে। তাহলে এখানে খেয়াল করি বন্ধুরা, এখানে টেবিল এটি হচ্ছে একটা নাউন। এই নাউনের আগে ব্রোকেন এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। নাউনের আগে যখন সাধারণত কোনো ওয়ার্ড বসে যায় তখন সেটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে বা অ্যাডজেক্টিভের মতো কাজ করে, তাকে আমরা অ্যাডজেক্টিভ হিসেবে বিবেচনা করি। আমি আবার বলছি, নাউনের আগে যখন কোনো ওয়ার্ড বসে তখন আমরা সেটাকে সাধারণত অ্যাডজেক্টিভ হিসেবে বিবেচনা করি। তাহলে এখানে টেবিল, টেবিলের আগে ব্রোকেন এটা একটা অ্যাডজেক্টিভ। এটা অ্যাডজেক্টিভ, এটা চেনার আরো সহজ পদ্ধতি আছে। যেমন আমরা অ্যাডজেক্টিভের সংজ্ঞা যদি বিবেচনা করি, দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ প্রকাশ করলে সেটাকে আমরা অ্যাডজেক্টিভ বলি। তাহলে এখানে বলা হচ্ছে ব্রোকেন টেবিল। কেমন টেবিল? ভাঙা টেবিল, ব্রোকেন টেবিল। তাহলে এই টেবিলের কোন অবস্থায় আছে টেবিলটি? টেবিলটি ভাঙা অবস্থায় আছে। এখানে ব্রোকেন এই শব্দটি টেবিল এই নাউনটির অবস্থা প্রকাশ করছে। তাহলে দোষ, গুণ, অবস্থা প্রকাশ করলে কি হয়? অ্যাডজেক্টিভ হয়। তাহলে ব্রোকেন এখানে হচ্ছে অ্যাডজেক্টিভ। এখন মজার ব্যাপার হচ্ছে এই ব্রোকেন এটা অ্যাডজেক্টিভ, সেটা অ্যাডজেক্টিভের মতো কাজ করলো, এটা তো আমরা বুঝলাম, কিন্তু এই ব্রোকেনটির উৎপত্তি কিভাবে হয়েছে বন্ধুরা আমরা সেটা একটু খেয়াল করি। এই বাক্যে ব্রোকেন, যেটার বাংলা অর্থ হচ্ছে ভাঙা, এই শব্দটি মূলত ব্রেক এই ভার্বটির past participle form. Break, broke, broken, এভাবে পরিবর্তিত হয়ে সেটা টেবিল এই নাউনের পূর্বে বসে অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। এর জন্য এটাকে আমরা বলছি Past Participle. তাহলে Past Participle কি? Past Participle হচ্ছে সেটা ভার্বের Past Participle ফর্ম, সেটা নাউনকে কোয়ালিফাই করছে বা মডিফাই করছে বলতে পারি, সেটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। বন্ধুরা আমরা আরো কিছু উদাহরণ দেখব। He showed me the written agreement of the business. He showed me the written agreement of the business. তিনি আমাকে ব্যবসার লিখিত চুক্তিপত্র দেখালেন। কোন একটা ব্যবসা হয়েছে, সে ব্যবসার লিখিত একটা চুক্তিপত্র তিনি আমাকে দেখালেন। এই বাক্যে এগ্রিমেন্ট এটা হচ্ছে একটা নাউন।
এই বাক্যে এগ্রিমেন্ট এটা হচ্ছে একটা নাউন, নাউনের পূর্বে রিটেন এটাকে আমরা বলছি মূলত Past Participle. কিভাবে দেখুন বন্ধুরা, এখানে এগ্রিমেন্ট এটা নাউন, এগ্রিমেন্ট কেমন এগ্রিমেন্ট? রিটেন, লিখিত এগ্রিমেন্ট, এটা একটা অবস্থা প্রকাশ করছে। তাহলে অবস্থা হলে কি হয়? আমরা জানি অবস্থা দোষ গুণ অবস্থা হলে অ্যাডজেক্টিভ হয়। এবং আরও একটা জিনিস বলেছি যে নাউনের আগে যদি কেউ বসে পড়ে তাহলে সেটাকে আমরা অ্যাডজেক্টিভ হিসেবে বিবেচনা করব। রিটেন এটা উৎপত্তি হয়েছে কিভাবে? রিটেনের উৎপত্তি হয়েছে রাইট, রোট, রিটেন, এভাবে ভার্ব থেকে উৎপত্তি হয়েছে। রিটেনটা মূলত ভার্ব, এটা ভার্বের Past Participle ফর্ম। এটা এগ্রিমেন্ট এই নাউনের পূর্বে বসে এই এগ্রিমেন্ট এই নাউনটিকে মডিফাই করছে বা বলতে পারি কোয়ালিফাই করছে। মডিফাই করছে, কোয়ালিফাই করছে কথাটা নিয়ে একটু মতের পার্থক্য আছে, যাই হোক সেদিকে আমরা যাচ্ছি না। তো আপনি যেভাবে বলে স্বাচ্ছন্দ্য বোধ করেন, খুব বেশি বড় বড় কোনো ব্লান্ডার হবে এভাবে বললে এমন না, বিশাল বড় কোনো ভুল হবে এমন না, আপনি সহজ করে বলতে পারেন যেটা মডিফাই করছে বা কোয়ালিফাই করছে। তাহলে রিটেন এটা রাইট, রোট, রিটেন এভাবে পরিবর্তিত হয়ে রিটেন এটা ভার্বের Past Participle ফর্ম। রিটেন এটা হলো রাইটের Past Participle ফর্ম, যেটা এগ্রিমেন্ট এই নাউনের পাশে বসে নাউনটিকে কোয়ালিফাই করছে বা মডিফাই করছে। তাহলে ভার্বের 3 নম্বর ফর্ম যখন নাউনের পাশে বসে নাউনকে কোয়ালিফাই করে বা মডিফাই করে সেটাকে আমরা অ্যাডজেক্টিভ হিসেবে বিবেচনা করি। তাহলে এটাকে আমরা বলছি Past Participle. এরপরে যদি উদাহরণটা আমরা খেয়াল করি বন্ধুরা, Police caught the thief with the stolen money. Police চুরি হয়ে যাওয়া টাকা সহ চোর ধরেছে। কোন একটা চোর টাকা চুরি করেছে এবং কিছুদিন পরে বা তদন্তের মাধ্যমে পুলিশ সেই চোরটাকে টাকা সহ গ্রেপ্তার করেছে। স্টোলেন মানি সহ, চুরি হয়ে যাওয়া টাকা সহ চোরকে গ্রেফতার করেছে পুলিশ। এখন এখানে মানি এটা নাউন আমরা জানি, খেয়াল করি বন্ধুরা, আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। মানি এখানে হচ্ছে এটা নাউন এবং এর পূর্বে স্টোলেন, এটা নাউনের পূর্বে বসলে কি হয়? অ্যাডজেক্টিভ হয়। স্টোলেন কিভাবে এসেছে? Steal, stole, stolen. Stolen এটা স্টিল এই ভার্বটির past participle form, past participle যেটা নাউনের মানি এই নাউনের পূর্বে বসে একটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। তাহলে ভার্বের 3 নম্বর ফর্ম কোন একটা নাউনের পাশে বসে নাউনকে মডিফাই করলে সেটা যদি অ্যাডজেক্টিভের মতো কাজ করে সেটাকে আমরা বলছি Past Participle. তাহলে মানি এখানে নাউন, স্টোলেন এটাকে আমরা পার্ট অফ স্পিচের বিবেচনায় অ্যাডজেক্টিভ বলতে পারি এবং একই সঙ্গে এটা Past Participle. এর পরের উদাহরণটা খেয়াল করি বন্ধুরা, Everybody respects a learned man. Everybody respects a learned man. সবাই একজন জ্ঞানী বা শিক্ষিত ব্যক্তিকে সম্মান করে। এই বাক্যে ম্যান এই শব্দটা হচ্ছে একটা নাউন, নাউনের পূর্বে লার্নেড এটা একটা অ্যাডজেক্টিভ, নাউনের পূর্বে বসলে সেটা অ্যাডজেক্টিভ হয়। বা আমরা এভাবে অ্যাডজেক্টিভের কে সংজ্ঞায়িত করি, আমরা জানি যে দোষ গুণ অবস্থা, এটা একটা গুণ, একজন ব্যক্তির গুণ, মানুষের গুণ, এটা শিক্ষিত হওয়া, জ্ঞানী হওয়া এটা গুণ। তাহলে এটা অ্যাডজেক্টিভ, আরো সহজ করে বুঝে নিলাম। নাউনের আগে বসছে সে বিবেচনা তো এটাকে অ্যাডজেক্টিভ বলতে পারি, আবার এটা অ্যাডজেক্টিভের যে সংজ্ঞা দোষ গুণ অবস্থা প্রকাশ করে সে বিবেচনা তো এটা অ্যাডজেক্টিভ, তাহলে এটা অ্যাডজেক্টিভ। এখন এটা উৎপত্তি হয়েছে কোথা থেকে? লার্ন, লার্ন এই ভার্ব থেকে লার্ন, লার্নেড, লার্নেড এভাবে এটা লার্ন এই ভার্বটির Past Participle ফর্ম। তাহলে লার্নেড এটা লার্ন এই ভার্বটির Past Participle ফর্ম, যেটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, নাউনকে কোয়ালিফাই করছে বা মডিফাই করছে। তাহলে এটাকে আমরা বলছি Past Participle. নাউনের পাশে বসে নাউনকে মডিফাই করবে এবং তার পরিচয়টা হবে অ্যাডজেক্টিভ। তার উৎপত্তি কোথা থেকে? ভার্ব থেকে। সে ভার্বের Past Participle ফর্ম। তাহলে ভার্বের Past Participle ফর্ম নাউনের পাশে বসে নাউনকে মডিফাই করলে, অ্যাডজেক্টিভের মতো কাজ করলে সেটাকে আমরা বলছি Past Participle. এরপরের যে উদাহরণটা আছে বন্ধুরা, আমরা খেয়াল করি, The poor family lives in an abandoned house. বলা হচ্ছে গরিব পরিবারটি একটি পরিত্যক্ত বাসায় বসবাস করে। কোন একটা বাড়ি, যে বাড়ির যিনি প্রকৃত মালিক হয়তো তারা সে বাসায় থাকেন না, সে বাসাটা তারা অনেক আগে ছেড়ে দিয়েছেন বা কোনো একটা কারণে সে বাসায় কোনো মানুষ থাকে না। তো গরিব পরিবারটি তাদের মাথা গোঁজার কোনো ঠাঁই নেই, তাদের থাকার কোনো জায়গা নেই, তারা সেই পরিত্যক্ত বাসাতেই থাকে। The poor family lives in an abandoned house, তারা পরিত্যক্ত বাসায় থাকে। এখানে হাউস এটা হচ্ছে নাউন, অ্যাবান্ডান্ট এটা মানে হলো পরিত্যক্ত, ছেড়ে যাওয়া হয়েছে এমন, ছেড়ে দেওয়া হয়েছে এমন একটা বাড়ি। তাহলে এটা অ্যাডজেক্টিভ, এটা একটা অবস্থা, কেমন বাড়ি? পরিত্যক্ত বাড়ি। এটা অ্যাডজেক্টিভ, নাউনের আগে বসে নাউনকে, এই হাউস এই নাউনটিকে কোয়ালিফাই করছে, মডিফাই করছে, এটা অ্যাডজেক্টিভ। কেমন বাড়ি? অ্যাবান্ডান্ট, পরিত্যক্ত বাসা, অবস্থা বোঝাচ্ছে। তাহলে এটা অ্যাডজেক্টিভ। এখন এটার উৎপত্তি কোথা থেকে হয়েছে? এটার উৎপত্তি হয়েছে অ্যাবান্ডান্ট থেকে। অ্যাবান্ডান, অ্যাবান্ডান মানে হলো ছেড়ে দেওয়া বা পরিত্যাগ করা। তাহলে অ্যাবান্ডান, অ্যাবান্ডান্ট, অ্যাবান্ডান্ট, এভাবে এই অ্যাবান্ডান্টটা অ্যাবান্ডানের Past Participle ফর্ম, বা আমরা সহজ করে বলতে পারি 3 নম্বর ফর্ম, যেটা হাউস এই নাউনের পাশে বসে তাকে কোয়ালিফাই করছে, মডিফাই করছে, অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, এর জন্য এটাকে আমরা বলছি Past Participle. এরপরে যে উদাহরণটা আমরা খেয়াল করছি বন্ধুরা, Nobody likes a drunk man, কেউ মাতাল ব্যক্তিকে পছন্দ করে না, ড্রাঙ্ক ম্যানকে কেউ পছন্দ করে না। এখন এখানে ম্যান এটা হচ্ছে নাউন, নাউনের পূর্বে ড্রাঙ্ক এটা একজন ব্যক্তির দোষ, মাতাল ব্যক্তি, দোষ বোঝাচ্ছে, তাহলে এটা অবশ্যই এটা অ্যাডজেক্টিভ, নাউনের আগে বসছে। এই বিবেচনায় ড্রাঙ্ককে আমরা অ্যাডজেক্টিভ বলতে পারি, কারণ আমরা একটা জিনিস মাথায় রাখতে হবে, নাউনের আগে কেউ বসলে অধিকাংশ ক্ষেত্রেই, খুবই রেয়ার ঘটনা আছে, but most of the time এভাবে আপনি চিন্তা করতে পারেন যে নাউনের পূর্বে বসেছে তার মানে সেটা অ্যাডজেক্টিভ। তাহলে ড্রাঙ্ক এটা অ্যাডজেক্টিভ, অবস্থানগত কারণে এটা অ্যাডজেক্টিভ। এবং এটার যদি আমরা অর্থ বিবেচনা করি তাহলে দোষ গুণ অবস্থা, এটা একটা দোষ, মাতাল অপরাধ করেছেন, এটা অপরাধ, খারাপ কাজ, এটা দোষ, তাহলে এটা এই বিবেচনায় অ্যাডজেক্টিভ ড্রাঙ্ক। বাট এই ড্রাঙ্কটিকে উৎপত্তি হয়েছে কিভাবে যদি আমরা চিন্তা করি, এটা কিন্তু ড্রিঙ্ক এই ভার্বের 3 নম্বর form, past participle form, drink, drank, drunk, এভাবে পরিবর্তিত হয়েছে। ড্রিঙ্ক, ড্র্যাঙ্ক, ড্রাঙ্ক এভাবে পরিবর্তিত হয়েছে। অর্থাৎ ড্রাঙ্কটা হচ্ছে ড্রিঙ্ক ভার্বের Past Participle ফর্ম, যেটা ম্যান এই নাউনের পাশে বসে তাকে কোয়ালিফাই করেছে বা মডিফাই করেছে, অ্যাডজেক্টিভের মতো কাজ করেছে, এর জন্য এটাকে আমরা বলছি Past Participle. তার মানে হচ্ছে বন্ধুরা, পাস্ট পার্টিসিপলের যে বিষয়টা আমরা এখানে বলার চেষ্টা করেছি যে Past Participle হচ্ছে ভার্বের 3 নম্বর ফর্ম, আমি আবার বলছি, ভার্বের Past Participle ফর্ম যদি কোনো নাউনকে কোয়ালিফাই বা মডিফাই করে অ্যাডজেক্টিভের মতো কাজ করে তাকে আমরা বলি Past Participle. সহজ করে বললে ভার্বের 3 নম্বর ফর্ম, ভার্বের 3 নম্বর ফর্ম যেটাকে আমরা Past Participle বলি, সেটা নাউনকে কোয়ালিফাই করছে বা মডিফাই করছে, অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, তাকেই আমরা বলছি Past Participle. বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন।